Hello guys, welcome back to my channel Ahona lifestyle. আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো আমাদের বাড়ি রান্না পুজো। এখানে সব সবজি কাটা হচ্ছে, হয়ে গিয়ে এখানে তেলের পিঠে করা হবে, তাই ডো করা হলো। আর এখানে দেখতে পাচ্ছ সব সবজি কাটা। আর এখানে তেলের পিঠে করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এইটা কার কার বাড়িতে রান্না পুজো হয় বলবো। আর এখানে পায়েস হচ্ছে রান্নাঘরে। আর এখানে তেলের পিঠে ছোট্ট ছোট্ট করে ছাড়ছে মা। আর এই তেলের পিঠেগুলো না খুব টেস্টি হয়। তোমরা কার কার বাড়ি রান্না পুজো হয় আমাকে কিন্তু কমেন্ট করে সবাই বলবে। আর এদিকে এখন কুমড়ো, সব কিছু মানে একটা একটা করে সবজি মশলা মাখিয়ে ভাজা হয়। এখন কুমড়ো মাখানো হচ্ছে, হলুদ, নুন, অনেক কিছু মশলাপাতি দিয়ে মাখানো হয়। এখানে চিনি দেওয়া হলো। এগুলো এখন সব কিছু একসাথে মাখাবো। আর একটু লঙ্কার গুঁড়ো অল্প একটু দিচ্ছি, কারণ এটা যেহেতু রান্না পুজো, এটা একটু অনেক খাবার মশলাপাতি দিয়েই করতে হবে। নিয়ে এটা মাখিয়ে নিয়ে এবার মানে সব সবজিগুলো একটা একটা করে ভাজাভুজি করতে হবে। এখানে এখন ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, ঢ্যাঁড়স ভাজা, তারপরে এখানে চাটনি হচ্ছে, চালতার চাটনি, আর কলা ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে বরবটি কড়াই ভাজা। এখানে সব ভাজা যেগুলো হয়ে গেছে সেগুলো দেখাচ্ছি। তো এখানে সব রকম ভাজা, ডাল চচ্চড়ি, আলু ভাজা, অনেক কিছু রান্না। আমাদের যেহেতু মাছ নেই তাই আমাদের সব নিরামিষ হয়। আর এখানে তালের পিঠে, পায়েস, ভাত সব হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কলা ভাজা। আর এখানে সব ভাজা মশলা দিয়ে দিচ্ছে। আর এই সাইডে হচ্ছে নারকেল ছাই। আর সব কিছু ভাজার মধ্যে না লাস্টে ভাজা মশলা দিয়ে দিতে হয়, তো এটা ভালো হয়। আর এখানে নারকেল ছাই হয়ে গেছে। রাত 12:30 আমাদের সবার রান্না শেষ হয়েছে, 12:30, 1টা বেজে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ অবশেষে আমাদের ঠাকুরের ভাতে জল ঢালা হচ্ছে। এটাই কালকে সবাই আমরা পান্তা খাবো। তো চলো এখন এটা জল ঢালা হলো, যেটা মাটির হাঁড়ি ওটা হলো ঠাকুরের ভাত, আর যেটা সাদা রঙের হাঁড়ি সেটা হলো ঠাকুরের, আমাদের সবার ভাত যেটা লোকে খাবে। তারপর দিন সকালবেলা পুজো দেওয়ার জন্য মা এখানে ফল কেটে নিচ্ছে। পাঁচ রকমের ফল আছে। এবার মা মনসাকে দুধ কলা দিতে হবে সেটা। এখানে মা থানে পুজো দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ভোগ সব কিছু দিয়ে পুজো দিয়ে দিচ্ছে। পাঁচ রকম ভাজা সব মালা মালা পরিয়ে দিয়ে দিল। আর আজকেই দেখো আমার ঠাকুর ঘরে সব ফল দিয়ে সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই মা এদিকে বাবার গাড়িটাও পুজো করেছিল, আর এদিকে ঠাকুরও পুজো করেছিল। ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এখন যাব গিয়ে আমাদের গ্যাস, তারপরে তোমার রান্নাঘরের উনুন সব কিছু সাজানো হবে। এই দেখো গ্যাসটাও আমরা শামলার মালা আর কেশে দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে সব কিছু রান্না বান্নাগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে বেগুন ভাজা, বরবটি ভাজা, কলা ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, ডাল চচ্চড়ি, চাটনি, নারকেল ছাই, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তেলের পিঠে, পায়েস, ভাত, অনেক।